নমস্কার, welcome back to my channel. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি কি, তো সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। সাধারণত এরকম ভিডিও আমি বানাই না, কিন্তু আমার মনে হলো যে এই বাচ্চা মেয়েটার জন্য এই ভিডিওটা করা খুব জরুরি। আমার ইউটিউবে 350 জনের পরিবারের কাছে যদি বার্তাটা পৌঁছায়, তাদের 10 জন হলেও যদি একটু সাহায্য করে। তো আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারিনি, কিন্তু বসে হয়তো ভিডিও করা যায়, মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। তো তাই ভাবলাম আমিও ভিডিওটি করি। তো ওই রানাঘাটের অস্মিকা, ওর মুখটা দেখলে সত্যি খুব খুব মায়া লাগে। আর ওর ভিডিও আমি ইউটিউব বলো, ফেসবুক বলো, যেখানেই দেখি না কেন, যখনই দেখি সত্যি বলতে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। ওইটুকু একটা বাচ্চা মেয়ে, আর ওর মাত্র আর 5 মাস বাকি, মানে ওই ইঞ্জেকশানটা দিতে হবে। হ্যাঁ, আমি ডিটেলসে বলছি না, প্রায় সবাই ইউটিউব ফেসবুক ঘাঁটো মানে জানোই। আমি জাস্ট মানে ভিডিওটি যাতে সবার কাছে পৌঁছে যায়, যারা জানে না তাদের কাছে যাতে পৌঁছে যায়, সেই জন্য ভিডিওটি করা। তো শুনলাম নাকি অরিজিৎ সিং স্যার যা টাকা বাকি ছিল পেমেন্ট করেছেন। তো এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা তা জানি না, আদৌ সত্যি কিনা জানি না, কিন্তু উনি সাহায্য করবেন বলেছিলেন, সেটা শুনেছি, কিন্তু সাহায্য করেছেন কিনা সেটা ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না দিয়ে থাক, তোমরা হচ্ছে যতটা পারো একটু সাহায্য করো। আর কী করে সাহায্য করবে, আমার কাছেও তো কোনো সেরকম ইয়ে নেই। তোমরা অন্য যারা যারা ভিডিও বানিয়েছে তাদের ওই লিঙ্ক দেওয়া আছে বা স্ক্যানার দেওয়া আছে, ওইখানে থেকে তোমরা পে করতে পারো। কারণ আমার কাছে সেরকম কোনো ইয়ে নেই। তো আমি আমার সকালে আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে, মানে আমরা ভাবছিলাম কিছুটা হলেও আমরা সাহায্য করবো, মানে 100 পারি, 500 পারি, যা হাজার পারি, যাই পারি না। ও কিন্তু আমার হাজব্যান্ড বললেন যে যা টাকা বাকি ছিল অরিজিৎ স্যার নাকি পেমেন্ট করেছেন। তো এটা কতটা সত্যি আমিও জানি না, তাই জন্য বললাম তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি উনি পে করে থাকেন, সত্যি খুব খুব মানে এটা থেকে খুশি আর কিছু নেই। তাহলে মেয়েটা একটা মানে নতুন জীবন পাবে, সামনের দিকে এগিয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিছুটা হলেও যদি পারো সাহায্য করো।